আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। রাখবো তোমায় আমার এই না বুকে, দেখবো তোমায় দুই নয়ন ভরে, আমার গলার মালা খুলে দিব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দিব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার এই ঘরে, আমি সাজাবো তোমারে। এসব সরকার যেই দুঃখেরই দুঃখী, আমি লিমারে পাইলে হয়তো সুখী। এসব সরকার যেই দুঃখেরই দুঃখী, আমি লিমারে পাইলে হয়তো সুখী। তুমি ছাড়া একা একা বাঁচি কি করে আমি, তুমি ছাড়া একা একা বাঁচি কি করে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।